আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে যাইতেছি বাবা নাসিরুদ্দিন আউলিয়ার দরবারে। তো যাই হোক, আমি আইসা সাইকেলটা এই জায়গায় তুললাম এক বাড়িতে, তুই এখন এই বালুর চরে, ওইরান বালুর চরের মধ্যে ব্লগটা স্টার্ট করলাম, যাতে আপনাদের ভালো মতো একটু বুঝা সুঝা দেখাবার পারি। আর আপনারা আমার এই ব্লগের সাথে আপনারা পুরা থাকেন, আমার এই ব্লগের জরিয়তে আপনাদের পুরা স্পষ্ট মানে সব জায়গায় আপনাদের দেখা দিমু। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। তো শুরু করা।
তো যাই হোক, নাই আসিয়া বসলাম। নাই আসা বসার পরে দেখেন গাড়ি তোলার কি কৌশল, কি কৌশলে গাড়ি উঠায় নায়ের ভিতরে। তো আমরা এই নায়ের ভিতরে এই জিনিসটা উঠানো পুরাপুরি দেখে নিলাম আর কি। তো এরকম সিস্টেম করে নায়ে গাড়ি নেওয়া আনা করা হয়, 4-5 জনে ধরে এরকম করে তোলে। তো তুলতে থাক, আমাদের নাওটা স্টার্ট করে দিল শুরু। তো আমরা যাইতে আছি নদীর মাঝখান দিয়া, শ্যালো চলে আসে, আমরা আর কি যাইতে আছি। তো আস্তে আস্তে দেখুন আমরা ঘাট পেয়ে গেলাম। ঘাট পেয়ে যাওয়ার পরে এখানে একটা ভিডিও শট নিলাম। দেখেন কি সুন্দর শুটার, কি জাহাজ, লঞ্চ, বহুত কিছু এই জায়গায় রাখছে। মানুষ বহুত দূর দূরান্ত থেকে আইছে, আসার পরে এই জায়গায় ঘাট আর কি জলেশ্বরে এটা ঘাট বানাইছে। তো এটা ঘাটটা অন্য একটা জায়গায় দেখতে আছি। তো এই ঘাটটা হইলো মানে জলেশ্বর পুরানা ঘাটের মোটামুটি 1-1.5 কিলোমিটার উজান সাইডে এই ঘাটটা বানাইছে। তো এই ঘাটটাতে আমরা নামলাম, এই জায়গা চিনতে আছি না এখন কোন সাইডটা, হয়তো আমরা এই পুরুষে যামু। তো যাই হোক, এই ঘাটটা আমরা দেখে নিলাম। তো দেখে নেওয়ার পরে আমরা একটু দেখি হোটেলে যাব। হোটেলে যাই আর দেখি কিছু খায়া নেব। দুপুর হয়ে 2টা হয়ে গেছে গা। তো যাই হোক, আমরা হোটেলে এসে মাংস ভাত খেয়ে নিলাম। তো খাওয়ার পরে আমরা এখন লাহে লাহে হাইটে হাইটে যাবো আর কি। তো এই যে দেখুন পথ দিয়ে যাইতে আছি, রাস্তার ভিতরে কিরকম ভিড়, ভিড়ে ভিড়। দেখুন সামনে কিরকম মানুষ, গাড়ি ঘোড়া মানুষ যাইতে আছে। আরো দেখেন পিছনের সাইডটা একটু দেখা নিচ্ছি, পিছনের সাইডটা ওগুলো দেখেন, পিছনের সাইডটার অলরেডি মানুষ বহুত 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 মানুষ আসতে আছে। তো আস্তে আস্তে বাঁশের ব্রিজ পেয়ে গেলাম। বাঁশের ব্রিজ নয়, বাঁশের ব্রিজের সামনে আছে পাকা করা ব্রিজ। তো আমি একটু ক্যামেরাটা উঁচা করছি না আগেতেই, যে আপনারা দেখে তো গোমরটা ভাঙে নেবেন। তো দেখেন একটা পাকা করা ব্রিজ, ব্রিজটা কি সুন্দর, পুরাপুরি চিকন মেকন করে দিছে। একটা ঠেলা বা একটা টোটো গাড়ি যাওয়া যাবে এই ব্রিজের উপর দিয়া। তো এই যে দেখুন সামনেও ফের এই বাঁশ দিয়ে দিছে। তো আমরা এই বাসটা পের হয়ে নামে যাব। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, অল্প সময়ের ভিতরেই আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, এই দেখুন রাস্তায় কি ভিড়, একদম ধুলা তুলে দিছে মানুষে। আজকে হলো আপনার সোমবার, সোমবার বিকেল 2টার সময় এই ভিড় হয়ে আছে। তো ওই জায়গায় যাওয়ার পরে যে কি হব, কিরকম ভিড়, মানুষের সমাচালনা বেশি নাকি কম, তো যাওয়ার পরে আমরা এটা ভালো করে একটু দেখে নেব। তো দেখুন এই যে পিছন দিকেও এখানেও বহুত মানুষ। তো যাই হোক, আমার ভাইরা আমার সাথে আছে, আমার দাদা আছে, হাম্বু আছে, আর কাকা আছে। তো আগে একটু দেখাই নিলাম। তো এই যে যাইতে আছি আমরা, দেখুন এই যে সামনে বালু, কি মানুষ দেখেন, ওই যে দেখা যায় কত লম্বা রাস্তাটা। এই রাস্তার ভিতরে একদম পুরা জাম মানুষ। এখানে যেরকম জাম দেখতে আছি, আর ওই জায়গায় গেলে যে কিরকম জাম দেখবো আপনারা পুরা ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না।
আমার মনে চাই না ঘর বাড়ি, আমার প্রাণে চাই না ঘর বাড়ি, শাহলিবা নাইল দেশান করি, আমার বাবা নাই লইয়া দেশান করি। আমার মনে চাই না ঘর বাড়ি, আমার প্রাণে চাই না ঘর বাড়ি, শাহলিবা নাইল দেশান করি, আমার বাবা নাই লইয়া দেশান করি। আমি সাইনা দাসে আমার মানুষ পর করিলাম, আমি সাইনা দাসে আমার আপন মানুষ পর করিলাম, আমি চল জ্বালাই জগিলাম হরি বাবা, চল জ্বালাই জগিলাম হরি, শাহলিবা নাইল দেশন করি, আমার বাবা নাই লইয়া দেশন করি। আল্লাহ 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 আল্লাহ।
আমি দয়াল নামে কাঙ্গাল সে দয়াল নামে কাঙ্গাল সে বাবা মন বসে না কোনো কাজে, দয়াল যাইতে তোমার সঙ্গে নিও বাজার, যাইতে তোমার সঙ্গে নিও। শাহালি বা নাইল শান্তরি আমায় বাবা বানাই আমায় বেশান্তরি। আমার মনে চাই না দরবারি, আমার প্রাণে চাই না দরবারি, শাহালি বানাইল আমায় বাবা বানাইল আমায় বেশান্তরি। আমার মনে চাই না দরবারি, আমার প্রাণে চাই না দরবারি, শাহালি বানাইল শান্তরি আমায় বাবা বানাইল আমায় বেশান্তরি। বাবা বানাইল আমায় বেশান্তরি, আমায় শাহালি বানাইল শান্তরি।
আপনারা দেখলেন Shahinur islam mandal এই চ্যানেলে, ফেসবুক ইউটিউবে একই চ্যানেলের নাম লেখা আছে। তো চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে যাবেন। তো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
उसका दिल पर।
Baba Naseeruddin Auliya.